প্রিয় দেশবাসী, স্বামী স্ত্রী অত্যন্তই মধুর, আবার স্বামী স্ত্রী অত্যন্তই বিষ, বিষের থেকে আরো জ্বালা। স্ত্রীরা আপনাকে অনেক কিছু দেবে, আবার কথার কোনো ব্যতিক্রম হলে আপনাকে এমন সুবল দেবে, দুই চারটি কথা বলবে, আপনার অন্তর অন্তঃস্থল ভেঙে চুরমার করে দেবে। আর স্ত্রী থেকে কোনো কিছু কখনোই সহজে আপনারা নেবেন না। তারা আপনি নিজে দিয়েছেন, আবার যদি আপনি নিয়ে যান, কিছু বলবে না, মহব্বত ভালোবাসা দেখাবে, কিন্তু সময় মতো এমনভাবে চাপ দেবে, এমনভাবে কথা বলবে, সব চুরমার করে দেবে। বরঞ্চ একটা পুরুষ সারা জীবন সংসারের জন্য দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে অস্থির হয়ে যায়, কিভাবে স্ত্রীকে খুশি রাখবে, কিভাবে সন্তানদেরকে খুশি রাখবে, কিভাবে সংসার সুন্দর করে পরিচালনা করবে। ওই পুরুষ সংসারের জন্যই যদি কোনো কারণে অকারণে স্ত্রীর কোনো অলংকার, স্ত্রীর কোনো কিছু নিয়ে যদি আপনি বিক্রি করে যদি একটা জায়গা কিনেন বা জমি কিনেন বা বাড়ি করেন, পরবর্তীকালে দেখা গেল বাড়িটা তো এই সংসারের জন্যই করেছেন, জমিটা তো এই সংসারের জন্যই করেছেন, কিন্তু দেখা গেল হঠাৎ করে দেখবেন আস্তে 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 যদি বৃদ্ধ হন আর বয়স হন, যখনই হন, হঠাৎ করে দেখবেন তুমি আমার এই অলংকার নিয়ে গেছো, কেন নিয়ে গেছো সেটা আর বলবে না, আমার জিনিস নিয়ে গেছো। আর শুধু এভাবে বলবে না, এভাবে বলবে যেভাবে আপনার কলিজা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। আপনার জীবনকে জীবন বলেন নাই, জানকে জান বলেন নাই, আপনার দিন রাত পরিশ্রম করে নিজে কোনো না খাইয়ে সংসারে খানার জন্য, সংসার খুশি রাখার জন্য, সন্তানকে খুশি রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে গেছেন। সেই চেষ্টার কোনো মূল্য নেই যখন আপনার স্ত্রী আপনাকে ছুরি দিয়ে গুঁথা দিবে। কি ছুরি? এমন ছুরি না, ছুরির থেকে আরো বেশি। এই সংসারের জন্য তো সবকিছু করেছে। তা আপনি এত অবদান দেওয়ার পরও তার সামান্য একটু, তার হয়তো অলংকার নিয়ে বিক্রি করে একটা জমি রেখেছেন, আর অলংকারটা কিনতে পারেন নাই, জমিটা তো তাদের জন্যই করেছে, ওইটা মানতে আর রাজি নয়। বাড়িটা তো তাদের জন্য করেছেন, ওইটা মানতে রাজি নয়। বলবে আমার জিনিস নিয়েছ।
এই হলো আমাদের ভালোবাসা, এই হলো স্বামী স্ত্রী মধুর, আবার এই স্বামী স্ত্রী কঠিন। সেই জন্য আমি অনেকেই সবসময় বলি, অতি আবেগ না হয়ে সীমাবদ্ধভাবে চলাটাই সবচেয়ে ভালো। আমরা গরিব মানুষ, আমরা অতিরিক্ত কিছু আশা করা আমার মনে হয় ভুল, কারণ জীবন তো অনেক কিছু চলে আসছি, এখন মৃত্যুর শয্যা আসতেছি, সামনে মৃত্যু আসছে, সবসময় তো মৃত্যুর কথাই স্মরণ করতে হয়। তারপর এই সংসারের কথা একটু ভাবলে অবাক লাগে, আশ্চর্য লাগে, কি করলাম জীবন, শুধু পরিশ্রমই করে গেলাম তাদের সুখের জন্য, তাদেরকে একটু শান্তি রাখার জন্য, কিন্তু দেখা গেল কই কোনো কিছু তো পাচ্ছেই না, আর পাবেনও না। তাই বলবো অতি আবেগ হওয়ার দরকার নেই, আর সহজে কখনোই স্ত্রী থেকে কিছু নেওয়ারও চেষ্টা করবেন না, কারণ তারা হইলো আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে বেসখানায় সৃষ্টি করেছে, তো তারা শুধু চাহিদা, তাদের শুধু সুখ, তাদের চাহিদা বেশি। আটলান্টিক মহাসাগরের যেমন কোনা কুল কিনার নাই, একটা স্ত্রীর চাহিদার কোনো কুল কিনার নাই, কথা মনে রাখবেন। তাই আমি বলবো অতি আবেগ হওয়ার দরকার নেই, যতটুকু সম্ভব সীমাবদ্ধ রেখে সংসার পরিচালনা করে দুনিয়া থেকে বিদায় নেবেন। আর হালাল হারাম দেখে চলবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সত্য মিথ্যা সবসময় সত্যবাদী থাকবেন, সত্য মিথ্যা যাচাই করে চলবেন, হারাম হালাল দেখে চলবেন, কারো জুলুম করবেন না, অত্যাচার করবেন না। এটাই দুনিয়া, এটাই জীবন। অতিশয় আবেগ হওয়ার দরকার নেই, চলতে যেতেই হবে, এত পাওয়ার আহ দেওয়ার দরকার নেই, এত বেশি উৎসাহিত হওয়ার দরকার নেই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।